পাঁচ ছয়টা লম্বা লম্বা বেগুন নিয়ে নিলাম, সাথে মাত্র একটা ডিম। বানিয়ে নিলাম চমৎকার একটা রেসিপি। একবার খাবেন তো কখনোই এর টেস্ট ভুলতে পারবেন না। রান্না করতে ইচ্ছা করছে না, এরকম একটা রেসিপি একবারে করবেন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে, আর কোনো রেসিপি করার দরকার হবে না। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি পাঁচ ছয়টা চিকন চিকন বেগুন নিয়েছি। বেগুনগুলো যে এইভাবে করে কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিব দশ মিনিটের জন্য রেস্টে। কিছুটা পানি বের হবে, পানিটা ফেলে দিয়ে পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা বেগুন। এখন বেগুনগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব, একদমই পোড়া পোড়া করে ভাজা যাবে না। এপিট ওপিট উল্টিয়ে খুবই শর্ট টাইমে বেগুনগুলো ভাজা যায়। আর বেগুনটা এভাবে ম্যারিনেট করে যদি আপনারা রেখে দেন, যে পানিটা বের হয় ওই পানিটা ফেলে দিয়ে বেগুনটা ভাজবেন, এতে তেল কম লাগে। এখানে যে পরিমাণ তেল দিয়েছি এই তেলে আমি সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করব। দেখেন এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এই যে এরকম করে বেগুনগুলো ভেজে নামিয়ে নিতে হবে, পোড়া পোড়া করা যাবে না। পরবর্তী স্টেপ সেমভাবে ভেজে নামিয়ে নিব। আমি আজকে যে রেসিপিটা করলাম, যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার এবং চাকরিজীবী মায়েরা, মায়েদের তো রান্না করতেই হয়, আর যারা ব্যাচেলার থাকেন বা নতুন রাঁধুনি রান্না করতে পারছেন না বা ভালো লাগে না সবসময় রান্না করতে, এরকম একটা রেসিপি করে নেবেন। ভাত খেয়ে নেবেন চোখ বুজে সবগুলা, আর কোনো কিছু লাগবে না। খুবই শর্টকাট রান্না, খেতে অসম্ভব মজা। বেগুনটা ভেজে তুলে নিয়ে এখানে আমি এক মুঠের বেশি পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি চারটা কাঁচামরিচ ফালি। আর এই ছোটো ছোটো কাঁচামরিচগুলো অনেক ঝাল, যার কারণে কম দিয়েছি। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। একটু ভেজে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচের চারের এক ভাগ গরম মশলার গুঁড়া দিয়েছি। ভালো করে ভেজে সাইড করে রেখে একটা ডিম দিয়ে দিলাম। এই ডিমটাকে দেখেন এই যে এইভাবে করে ঝুরি করে নিতে হবে এবং সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দারুণ একটা ফ্লেভার আসছে জানেন এই অবস্থাতে। এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা বেগুন, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে হাফ মগের মতো পানি দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা না দিতে চাইলে এটা বাদ দিতে পারেন, আর যদি থাকে আপনাদের ঘরে কোনো সমস্যা নেই, এটা দিতে পারেন।
আর গরম মশলা গুঁড়াটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে একটু ধনিয়া পাতা অ্যাড করবেন। আর গরম মশলার গুঁড়া দিলে ধনিয়া পাতার আর দরকার নেই। অসম্ভব মজার একটা রেসিপি, ছোট বড় বৃদ্ধ সবাই পছন্দ করে খাবে। এটা আপনারা যে কোনো অকেশনেও অনেক আইটেমের সঙ্গে এরকম একটা রেসিপি কিন্তু রাখতে পারেন। টেবিলে অনেকগুলো খাবারের সঙ্গে এরকম একটা রেসিপি দিবেন, দেখবেন যে সবাই একদম কাড়াকাড়ি করে খাবে এবং মুগ্ধ হয়ে যাবে। আমার তো প্রায় করতে হয় রেসিপিটা। আমার ছোট ছেলে অনেক কিছু খায় না, তার ভিতরে এই খাবারটা তার সবচাইতে প্রিয়, খুবই মজা করে খায়। হয়ে গেছে, আমি এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সময় কষ্ট করে দেখেছেন, একটা লাইক কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।